চতুর্থ শ্রেণীর আমার ছাত্রছাত্রীরা, চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের পঞ্চম অধ্যায় আমাদের আকাশের ধ্রুবতারা ও সপ্তর্ষি মণ্ডলের পাঠ নিয়ে আজ আমরা আলোচনা করব। এখানে আমরা ছোট ছোট কিছু প্রশ্ন এবং তার সাথে দু একটা সংক্ষিপ্ত আকারে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যথারীতি এই পঞ্চম যে অধ্যায় আমাদের আকাশ, এর আগের পাঠগুলো নিশ্চয়ই দেখেছো। যদি না দেখে থাকো অবশ্যই দেখবে। সামগ্রিকভাবে এই পাঠের সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। আশা করি তোমরা সেগুলো দেখেছো, না দেখলে অবশ্যই তোমরা দেখে নেবে। আমরা আজকের যে পড়া ধ্রুবতারা ও সপ্তর্ষিমন্ডল সম্বন্ধে আলোচনা করলাম। চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশ পঞ্চম অধ্যায় ধ্রুবতারা ও সপ্তর্ষিমন্ডল আমাদের আজকের পাঠ। কয়েকটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ দু তিনটি বাক্য, দুটো বাক্য নিয়ে আমাদের প্রথম প্রশ্ন উত্তর। নক্ষত্রমণ্ডল কাকে বলে? উদাহরণ দাও। পরিষ্কার রাতের আকাশে লক্ষ্য করলে দেখা যায় কোথাও কোথাও একাধিক নক্ষত্র কাছাকাছি দলবদ্ধভাবে রয়েছে। দলবদ্ধ নক্ষত্রগুলিকে পরপর কাল্পনিক সরলরেখা দিয়ে যোগ করলে বিশেষ বিশেষ আকারে দেখতে হয়। এদের বলা হয় নক্ষত্রমণ্ডল, যেমন সপ্তর্ষিমণ্ডল, কালপুরুষ প্রভৃতি। আচ্ছা, এই যে প্রশ্ন উত্তরগুলো, এগুলো এমনভাবে আমি তৈরি করার চেষ্টা করেছি যাতে করে সেই প্রশ্ন উত্তরগুলো একদম শুধু ফোরে পড়ছি মানে যে ফোরের আমার শুধু জানতে হবে তা নয়, এটা ক্লাস ফাইভেতেও তুমি স্বচ্ছন্দে এর উত্তর তুমি দিতে পারবে। এইরকমভাবেই উত্তরটা তৈরি করা হয়েছে। সপ্তর্ষিমন্ডল কোন আকাশে দেখা যায়? সপ্তর্ষিমন্ডল উত্তর পূর্ব আকাশে রাত্রিবেলা দেখা যায়। সপ্তর্ষিমণ্ডলের সাতটি নক্ষত্রের নাম কি? খুব ভালোভাবে করতে হবে। সপ্তর্ষিমণ্ডলের সাতটি নক্ষত্র পরপর হল ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ ও মরীচি। অরুন্ধতী নক্ষত্র কোনটি? সপ্তর্ষিমণ্ডলের বশিষ্ঠ নক্ষত্রের একেবারে পাশে যে ছোট নক্ষত্র একটি দেখতে পাওয়া যায় সেটি হলো অরুন্ধতী নক্ষত্র। বশিষ্ঠ মুনির স্ত্রীর নাম অনুসারেই এই নাম দেয়া হয়েছে। ধ্রুবতারা কোন আকাশে দেখা যায়? ধ্রুবতারা রাতের বেলা উত্তর আকাশে দেখা যায়। আকাশে ধ্রুবতারাকে চিনবে কিভাবে? সপ্তর্ষিমণ্ডলের প্রথম দুটি নক্ষত্রকে কাল্পনিক রেখা দিয়ে যোগ করে উত্তর দিকে বাড়ালে ওই রেখাটি একটি উজ্জ্বল নক্ষত্রের পাশ দিয়ে যায়। ওই নক্ষত্রটি হল ধ্রুবতারা। ধ্রুব কথাটির অর্থ কি? ধ্রুব কথাটির অর্থ হল স্থির। সপ্তর্ষিমণ্ডল সম্বন্ধে সংক্ষেপে লেখো অথবা টিকা লেখো সপ্তর্ষিমণ্ডল। সন্ধ্যার পর উত্তর পূর্ব আকাশে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাব সাতটি নক্ষত্র কাছাকাছি দলবদ্ধভাবে রয়েছে। এদের কাল্পনিক রেখা দিয়ে যোগ করলে একটি জিজ্ঞাসা চিহ্নের মতো দেখতে হয়।
একেই বলা হয় সপ্তর্ষিমণ্ডল। সাতজন প্রাচীন ভারতীয় ঋষির নামে এই সাতটি নক্ষত্রের নামকরণ করা হয়েছে। নামগুলি হল ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ ও মরীচি। বশিষ্ঠ নক্ষত্রটির পাশে কম উজ্জ্বল নক্ষত্রটির নাম অরুন্ধতী। বশিষ্ঠ মুনির স্ত্রী নামে ওই তারাটির নামকরণ করা হয়েছে। তাহলে এটা আমরা সপ্তর্ষিমণ্ডল সম্বন্ধে আলোচনা করলাম। এর ছবিটাও আমাদের দেখে নিতে হবে। এখানে আমরা সপ্তর্ষিমণ্ডলের ছবিটা এঁকেছি, দেখতে জিজ্ঞাসা চিহ্নের মতো, এবং পরপর আমি নামগুলো দিয়ে দিয়েছি: ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি। সপ্তর্ষিমণ্ডল তলায় লিখবে। তাহলে আমরা আজকের মতো এখানে পাঠ শেষ করলাম। তোমরা ভালো করে এই পাঠটা অধ্যয়ন করবে, অবশ্যই তোমরা ভালোভাবে শিখতে পারবে।